নমস্কার, welcome to রেকিবাণী মধুমন্তীদের চ্যানেল। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো, যেটা আজকের দিনে খুব ইম্পর্টেন্ট, নিজেদের খেয়াল রাখা। তো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য এমন একটা পাওয়ারফুল এঞ্জেল নাম্বার নিয়ে এসেছি, যার সাহায্যে তোমরা যাকে ম্যানিফেস্ট করবে তারই ফোন কল তোমরা পাবে। সে খুব শীঘ্রই তোমাদেরকে ফোন করবে। হ্যাঁ বন্ধুরা, এই এই এঞ্জেল নাম্বারটা এতটাই শক্তিশালী আর পাওয়ারফুল, যারা যারা এই এঞ্জেল নাম্বারটা ব্যবহার করেছে তারা সবাই এটাকে হান্ড্রেড পারসেন্ট সাকসেস রেট তাদের রয়েছে, তারা এই এঞ্জেল নাম্বারটাকে রিকমেন্ড করেছে। তো বন্ধুরা, এই ভিডিওটা স্কিপ কোথাও করবে না, পুরোটা দেখবে, কারণ এর মধ্যে ছোট ছোট ইনফরমেশান আমি কিছু দেব, যে ইনফরমেশানগুলো এই টেকনিকটা করতে তোমাদের সাহায্য করবে। তোমরা যদি এটাকে স্কিপ করে দেখো তাহলে যে ইনফরমেশানগুলো আমি দেবো সেইগুলো কিন্তু তোমরা মিস করে যাবে, যার ফলে তোমাদের কিন্তু এই ম্যানিফেস্টেশন কাজটা কিন্তু হবে না ঠিক করে। তো বন্ধুরা, যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো আর বাকিদের মধ্যেও শেয়ার করো যাতে তারাও উপকৃত হয়। আর তোমরা কে কীরকম রেজাল্ট পেলে অবশ্যই সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেও, যাতে বাকিদেরও হেল্প হয়। তো বন্ধুরা, যেমনটা বলছিলাম, তোমরা ঠিক যেমন চাইবে, যাকে চাইবে তারই ফোন কল তোমরা পাবে। এটা এতটাই শক্তিশালী পাওয়ারফুল এঞ্জেল নাম্বার। এই এঞ্জেল নাম্বারটা শুধুই যে বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ এমন নয়, এই এই এঞ্জেল নাম্বারটা তুমি যাকে যার উপর চাইবে তার উপরই ব্যবহার করতে পারবে, তবে তোমার ইন্টেনশন ভালো হওয়া চাই। কীরকম? তুমি তোমার শ্বশুরের ওপর করতে পারো, তুমি তোমার শাশুড়ির ওপর করতে পারো, তুমি তোমার কোনো ফ্রেন্ডের ওপর করতে পারো, তুমি তোমার অফিসের বসের উপর করতে পারো, যে চাইছো যে তোমার অফিসের বস তোমায় ফোন করুক, অথবা তোমার বন্ধু তোমায় ফোন করুক, বা তোমার শাশুড়ি মা তোমায় ফোন করুক, বা তোমার শ্বশুরমশাই তোমায় ফোন করুক, বা তোমার হাজব্যান্ড হোক, বা তোমার ওয়াইফ হোক, তোমার বয়ফ্রেন্ড হোক, তোমার গার্লফ্রেন্ড হোক, তোমার ছেলে হোক, মেয়ে হোক, বা তোমার বাবা হোক, মা হোক, যার যাকে চাইছো যে সে তোমায় ফোন করুক, সে তোমায় ফোন করবে। হ্যাঁ বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সে তোমাকে ফোন করবে। তো তার জন্যে কি করতে হবে? তার জন্যে বিশেষ কিছু জিনিস আছে, সেগুলোকে মাথায় রাখতে হবে, রেখে করতে হবে। সবার প্রথম হচ্ছে, এই টেকনিকটা করার সময় এইটা ভাবলে হবে না যে এই টেকনিকটা আমি করছি এতে কি কাজ হবে। এই টেকনিক তুমি যদি এইটা ভাবনা চিন্তা করে টেকনিকটা করো তাহলে কিন্তু কাজ হবে না। I am really sorry, কিন্তু হ্যাঁ এটাই সত্যি। তুমি তোমরা যদি এইটা এইটা মাথায় নিয়ে এই টেকনিকটা করো যে কাজ হবে, তাহলে কিন্তু এটা সত্যি কাজ হবে না।
শুধু এই টেকনিক কেন, ল অফ অ্যাট্রাকশনের যে কোনো টেকনিক তোমরা যদি করার আগে এটা ভাবো যে এটা কি কাজ হবে, আচ্ছা করে দেখি, হলে ভালো না হলেও ভালো, তাহলে কিন্তু এটা কাজ হবে না। এর পাশাপাশি এই টেকনিকটা করা করতে করতে যদি তোমাদের মাথায় এই চিন্তাটা আসে কাজ করবে কি করবে না, তাহলেও কিন্তু এটা হবে না। তোমাদের পজিটিভ মাইন্ডে এই টেকনিকটা করতে হবে, তবেই তোমরা রেজাল্ট পাবে। এবার বলি সেকেন্ড সেকেন্ড কথা, সেকেন্ড ইনফরমেশন যেটা, সেটা হচ্ছে এই টেকনিকটা করা করার ফলে ধরো তুমি আজ করছো, সেই মানুষটা তোমায় আজও ফোন করতে পারে, অথবা কিছু কিছু মানুষের ক্ষেত্রে সাত দিনও সময় লাগতে পারে, অথবা কিছু কিছু মানুষের ক্ষেত্রে একটা মাসও সময় লেগে যেতে পারে। কেন এরকমটা হয়? কারণ তুমি যা যাকে তুমি যার কথা ভাবছো, ভেবে এই টেকনিকটা করছো, তার সাথে তোমার রিলেশনশিপটা ঠিক কীরকম, কোথায় দাঁড়িয়ে, বর্তমান সময় কোথায় দাঁড়িয়ে আছে, সেটা শুধু তোমরা দুজনেই জানো, স্পেশালি তুমি ভালো করে জানো। তোমাদের মধ্যে যদি একটুখানি একটু ঝামেলা জাস্ট হয়েছে বা কিছু, সেক্ষেত্রে সাত দিন সময় লাগতে পারে, একদিন কাদের জন্য লাগতে পারে, একদিন লাগতে পারে অনেকদিন ধরে কথা হচ্ছে না, তুমি রয়েছো এক জায়গায়, সে রয়েছে আরেক জায়গায়, এই ক্ষেত্রে তোমাদের যোগাযোগ হচ্ছে না, সেই ক্ষেত্রে একদিনের মধ্যেও সেটা হয়ে যেতে পারে। আর যাদের মধ্যে ঝামেলা অনেক বেশি বেড়ে গেছে, দূরত্ব বেশি এসে গেছে, তাদের ক্ষেত্রে অনেকটা সময় লেগে যেতে পারে, কিন্তু এই টেকনিকটা কাজ করবে। তোমরা এই এঞ্জেল নাম্বারটা চ্যান্ট করার পাশাপাশি তোমরা একটা ইসি বানাও। ইসি কি বানাবে? নিজের নাম পদবি লিখবে, লিখে এই এঞ্জেল নাম্বারটা তার নিচে লিখবে। লেখার পর একটা নীল কালি সবসময় এখানে ব্যবহার করবে, নীল কালি দিয়ে একটা সার্কেল বানাবে, বানিয়ে এটা তুমি তোমার কাছে রেখে দাও। ফোল্ড করার দরকার নেই, পেপারটাকে এরকম স্ট্রেট কোনো একটা খাতার মধ্যে বা তোমার নিজের আলমারির মধ্যে বা তোমার হ্যান্ডব্যাগ, যেখানে তোমার সুবিধা সেখানে রেখে দাও। মেক শিওর এটা যেন কারো চোখে না পড়ে। এছাড়া কি করবে? আচ্ছা, এই ইসিটা যে বানাবে এটা কিন্তু কোনো রুল টানা পেপারে বানালে হবে না, এটা সবসময় সাদা একটা কাগজে বানাবে। এছাড়া তোমরা এই এঞ্জেল নাম্বারটা তোমরা যদি তোমার তোমরা যদি ডান হাতি হও সেই ক্ষেত্রে বাঁদিকের হাঁটুর ওপর অব্দি যেখানে খুশি লিখে রাখতে পারো এঞ্জেল নাম্বারটা, অথবা তোমরা যদি বাঁ হাতি হও তাহলে ডান পোর্শনের হাঁটুর ওপরে যেখানে ইচ্ছা সেখানে তোমরা এই এঞ্জেল নাম্বারটা লিখবে। নীল কালি সবসময় কিন্তু এখানে ব্যবহার করবে, নীল কালি ছাড়া অন্য কোনো কালি ব্যবহার করতে করা যাবে না। এর পাশাপাশি তোমরা জলের বোতলে মার্কারের পেন দিয়ে, নীল মার্কারের পেন দিয়ে তোমরা এঞ্জেল নাম্বারটা লিখে রাখো, রেখে একটু একটু করে জল খেতে থাকো। এর পাশাপাশি তোমরা চ্যান্ট করবে, এটা এঞ্জেল নাম্বারটা চ্যান্ট করবে। কতবার করবে? যতক্ষণ তুমি পারবে চ্যান্ট করবে, যতক্ষণ তোমার পসিবল তোমার জন্য ততক্ষণ তুমি চ্যান্ট করবে। আমি মুখে বলে দেবো, স্ক্রিনেও দিয়ে দেবো এঞ্জেল নাম্বারটা। চ্যান্ট করবে, যত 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 বেশি তুমি চ্যান্ট করবে তত সেই মানুষটার কাছে একটা মেসেজ যাবে যে এই মানুষটাকে একটা ফোন করতে হবে। তুমি যত চ্যান্ট করবে ততই বেশি সে মানুষটার কাছে একটা মেসেজ যাবে, ইউনিভার্স তাকে একটা মেসেজ দেবে। কিন্তু বন্ধুরা, যেটা আমি আগেই বললাম, যদি ঝামেলা খুব বেশি হয়ে থাকে সেই ক্ষেত্রে তোমাকেও একটু বেশি এফোর্ট দিতে হবে, সেই ক্ষেত্রে চ্যান্টটাও তোমাকে একটু বেশি করতে হবে, জবটাও একটু বেশি বেশি করে করতে হবে। এই এঞ্জেল নাম্বারটা এতটাই পাওয়ারফুল, ধরো তোমার তুমি তুমি কারোর নাম্বার হারিয়ে ফেলেছো, কিন্তু তুমি চাইছো সেই মানুষটার নাম্বারটা আবার পেতে, কিন্তু কোনোভাবে তুমি সেই মানুষটার নাম্বার পাচ্ছ না। সেই ক্ষেত্রে তোমরা প্রথমে আগে ভিজুয়ালাইজ করে নাও, বা যারা ভিজুয়ালাইজ করতে পারো না তারা মনে মনে এটা ভাবো যে সেই মানুষটা তোমায় ফোন করছে, সেই মানুষটা তোমায় ফোন করে করেছে, মানে প্রেজেন্ট টেন্সে ভাবো সেই মানুষটা তোমায় ফোন করেছে। ফোন এলে ফোন এলে তখন তোমার রিয়াকশানটা ঠিক কী হবে? ঠিক যে রিয়াকশানটা হবে যে বাও আমায় ফোন করেছে ফাইনালি, এরকম টাইপের তো রিয়াকশানটা হয় না, সেইটাকে ভিজুয়ালাইজ করো বা ভাবো, চ্যান্ট করো যে ইয়েস সে আমায় ফোন করেছে, আমি কি খুশি, আনন্দ। সেই ওইটুকুনি টাইম, ওই মোমেন্টটায় তুমি নিজে নিজেকে রাখো, দেখো, ফিল করো, তারপর এঞ্জেল নাম্বারটা চ্যান্ট করো। এইটা যার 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 চাইছো, মানে যার ক্ষেত্রে চাইছো যে সে তোমায় ফোন করুক, আগে এইটা করো, ভিজুয়ালাইজ করো যে সেই মানুষটা তোমায় ফোন করেছে, তার ফলে তুমি খুব খুশি, খুব আনন্দ, তোমার মনে খুব আনন্দ, মন শান্ত হয়ে গেছে তার ফোন পেয়ে, তারপর এটা চ্যান্ট করবে। ওকে, তো চলো বন্ধুরা, এবার এঞ্জেল নাম্বার কি সেটা বলে দিই। এঞ্জেল নাম্বারটা হচ্ছে eight two four six three seven two one, eight two four six three seven two one. এর পাশাপাশি যাদের সাথে তোমার সম্পর্ক খারাপ, খুবই খারাপ হয়েছে, আমি এর আগে ভিডিওতেও দিয়েছি হো ওপোনোপোনো প্রেয়ার সকালে একশো আট বার, বিকেলে একশো আট বার করে করো, আর তারপর দেখো কীরকম ম্যাজিকের মতন কাজ করবে এই এঞ্জেল নাম্বারটি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য বাই বাই।